এটা এটা পড়বে আপনার আট হাজার টাকা।
এটা একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ বারো ভোল্টের, একটু সাইজ ছোটো, ড্রাই ব্যাটারি।
ওকে, এটা হ্যাঁ ব্যাটারি, এটা হ্যাঁ
এগুলো পড়বে আপনার দশ হাজার টাকা করে। দশ হাজার টাকারই। এটা ফিক্সড প্রাইস আপনার চোদ্দ হাজার টাকা আছে পার পিস।
এম্পিয়ার। হুম
এভারেজে যেটা নেবেন নেন, এভারেজে ষাট টাকা করে, যেরকম মডেল নেবেন নেন।
হ্যাঁ হ্যাঁ এখানে যেরকমই নেবেন
হ্যাঁ গ্লাস ষাট টাকা করে পার পিস। এগুলো সেম এক হাজার টাকা করে, যেরকম মডেল নেবেন নেন, অ্যাভেলেবেল আছে।
এক হাজার। অনেকগুলো মাইক। হ্যাঁ
এগুলো দুশো পিস মতো হবে, এগুলো এক হাজার টাকা করে।
বাহ, হাজার টাকা করে।
আর এগুলো বাকি এগুলো আছে অ্যাভেলেবেল। এইটা পড়বে আপনার পিসি হবে এসপি ব্র্যান্ডের, এসপি ব্র্যান্ডের এগুলা কেউ যদি নেয় দুই হাজার টাকা করে, ওটা পড়বে তিরিশ হাজার টাকা।
হুম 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 দুই টানা এসছি তিরিশ হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা,
আর এই শু হচ্ছে যে
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা নিতে পারে।
পাখির বাসা বিভিন্ন জায়গায় আমার থেকে অর্ডার নিচ্ছে তো, এই পাখি পাখির বাসাগুলা বিভিন্ন গাছে বাগানে লটকানো দেওয়ার জন্য। হ্যাঁ গাছে এগুলা বাইরের বাইরে এরকম আমার কাছে পাঁচশো পিস মতো হবে।
এগুলো কে বানাইছে ভাইয়া? হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে মেসার্স শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল এবং এই শপটির ঠিকানা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করবো, আপনার যদি কোনো মাল কিনতে ইচ্ছে হয়, কোনো মাল যদি পছন্দ হয়, তাহলে অবশ্যই আপনি আপনার নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আমি মুস্তাফিজ লাবলুর উদ্দেশ্য হলো ভাটিয়ারিতে কোন দোকানে কি কি মাল থাকে, ওনারা কেমন দামে বিক্রি করতে চায়, এ সকল বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়া। বাট আপনি যদি কিনেন অবশ্যই আপনি আপনার নিজ দায়িত্বে কিনবেন। তো বন্ধুরা, ভিডিও যদি আপনার ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক। তৌসিফ এন্টারপ্রাইজে আসলে আপনারা Saiful ভাইকে পাবেন। আজকে আমরা ভিডিওটি শুরু করব ব্যাটারি দিয়ে, যেহেতু এখন মানুষ অনেক মানুষ আপনার সোলার কাজ করতেছে, আইপিএস এ কাজ করতেছে, ব্যাটারি খুবই প্রয়োজন কিন্তু এখন। তাই আমরা ব্যাটারি থেকে শুরু করি।
এই ব্যাটারি হচ্ছে এটা সাতাশ প্লেটের, এটা সাতাশ প্লেটের, এটার প্যাকেট সহ আছে, প্যাকেটটা আছে, এ তো ছিঁড়ে গেছে।
হ্যাঁ, হুম, প্যাকেট নিয়ে আসেন।
এই তো এগুলো ব্যাটারি সহ পড়ছে যে মানে অল্প কিছুদিন হয়েছে ব্যবহার, মানে জাহাজে তুলছে, জাহাজটা এতে টেন্ডার হয়ে গেছে, এই প্যাকেট সহ আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাতাশ প্লেটের ব্যাটারি, মেড ইন জাপান, জাপানি ব্যাটারি।
হুম, হ্যাঁ,
এটা ফিক্সড প্রাইস আপনার চোদ্দ হাজার টাকা।
এম্পিয়ার কত ভাই এটা?
এটা এম্পিয়ার, এটা সাতাশ প্লেটের আর কি, বারো ভোল্টের সাতাশ প্লেট। এম্পিয়ার তো লেখা নাই, আর জাপানে লেখা, এগুলো বোঝা যাচ্ছে না।
এম্পিয়ার না বললে বুঝবেন না, এটা সম্ভবত একশো পঞ্চান্ন দেড়শো এম্পিয়ার হতে পারে।
এটা ব্যাটারি, এটা ব্যাটারি,
এম্পিয়ার না বললে? হুম
এটা যদি আপনার এই এটা যদি দুশো দশ এম্পিয়ার হয়, হ্যাঁ
হ্যাঁ, এটা দুইশো দশ নাকি? হুম, তাহলে এটা দুইশো এম্পিয়ার হবে, হতে পারে, তবে not sure.
হ্যাঁ, এটা এটা হচ্ছে যে এটা হচ্ছে যে সাতাশ প্লেটের made in Japan battery, হ্যাঁ বারো ভোল্টের ব্যাটারি।
হুম, সাতাশ প্লেটের, হ্যাঁ, made in Japan. এটার প্রাইস দিলে
এটা একদম ফ্রেশ, কার্টুন সহ দেখাইছি, কার্টুনটা ছিঁড়ে গেছে আর কি, কার্টুনও আছে।
হুম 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 চোদ্দো হাজার।
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
ওকে,
এরকম এরকম ব্যাটারি আছে আমার কাছে, কয়টা আছে যে
কত? কয়টা? কয়টা?
চারটা চার পিস।
চার পিস, চার পিস আছে।
চারটা আছে, চার পিস আছে এরকম ব্যাটারি, ফ্রেশ ব্যাটারি একদম কোনো মার্কেটের হবে না, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে আপনার উনত্রিশ প্লেটের একটা ব্যাটারি,
হ্যাঁ, পঁচিশ প্লেটের দুশো দশ এম্পিয়ার
ড্রাই ব্যাটারি না, ড্রাই ব্যাটারি, হ্যাঁ এটা ড্রাই ব্যাটারি খুব ভালো, বারো ভোল্টের, দুশো দশ এম্পিয়ার।
ড্রাই। হুম, হ্যাঁ হ্যাঁ
এটা ফ্রেশ ব্যাটারি, একদম ফ্রেশ আপনার,
ভাই, এটা একটু আলগাই দিলে দেখাইতাম, দুজন দুই পাশ দিয়ে আলগাই দেন।
এটা একদম ফ্রেশ। এই ব্যাটারিটা হচ্ছে যে আপনার এরকম আছে, এরকম হওয়া আছে আট আট পিস, আট পিস ব্যাটারি আছে।
এই আট পিস। হ্যাঁ, এটার প্রাইস ষোলো হাজার।
এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা। হ্যাঁ ফ্রেশ ব্যাটারি, ব্যাটারি কারণ তো কম বেশি কম্পেয়ার করে যে কতটুকু ব্যবহার হয়েছে ব্যাটারি।
হুম হুম রাইট।
এটা আমার ব্যাটারিটা অল্প সময় ব্যবহৃত হয়েছে, ফ্রেশ ব্যাটারি একদম।
হুম হুম দুশো দশ এম্পিয়ার।
এটা দুশো দশ এম্পিয়ার। এটা পড়বে আপনার, এটা আট পিস আছে, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো। ওকে, তারপরে এখানে আর বাকি যেগুলো ব্যাটারি আছে এগুলো দেখে নিই আমরা। এম্পিয়ারটা বলে দিবেন।
হ্যাঁ এটা ডায়া ব্যাটারি, এটা পানির ব্যাটারি, এটা ডায়া ব্যাটারি, এটা একই দাম, হ্যাঁ ষোলো হাজার।
এটা কত? পানি ব্যাটারিটা কত? ষোলো হাজার।
আর এগুলো আছে আপনার একটু সাইজ ছোটো ড্রাই ব্যাটারি, এগুলো পড়বে আপনার দশ হাজার টাকা করে, এই দশ হাজার টাকা।
এটা হ্যাঁ ব্যাটারি। এটা এম্পিয়ারটা জানেন ভাইয়া?
এম্পিয়ার তো জানা নাই, বারো ভোল্টের এমনি,
বারো ভোল্টের। আচ্ছা, দশ হাজার টাকায়।
হ্যাঁ দশ হাজার টাকা করে।
ওকে,
আর এগুলো পড়বে আপনার আট হাজার টাকা করে, আট হাজার টাকা করে।
আট হাজার টাকা।
এগুলো তো বলছি, এগুলো ষোলো হাজার টাকা করে বলছি, এটা চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা। আর এটা তো একবার ওই নতুনটা চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ
ওকে,
আর এখানে গিয়া ব্যাটারি আছে ড্রাইভ, এগুলো এগুলো ব্যাটারিগুলা
আর হুম
এরকম ব্যাটারি আছে, এইগুলা এই ড্রাই ব্যাটারিগুলা, হ্যাঁ জাপান, জাপান প্যানাসোনিক, জাপান প্যানাসোনিকের ব্যাটারি বারো ভোল্টের,
ড্রাই না? হ্যাঁ
বারো ভোল্টের জাপান প্যানাসোনিক ব্যাটারি, এগুলো ড্রাই ব্যাটারি, এগুলো চার্জ আছে, এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা করে।
হুম হুম ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আর এটা পড়বে আপনার ড্রাই ব্যাটারি, এটা এটা ড্রাই ব্যাটারি, ওকে ড্রাই ব্যাটারি, এটা এটা পড়বে আপনার আট হাজার টাকা।
এই যে ডিটেলস এখানে লেখা আছে, আপনারা দেখে নিন। হুম হ্যাঁ হ্যাঁ, এটা একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ বারো ভোল্টের।
ওকে, তারপরে এ পাশেগুলো ভাইয়া,
এই পাশেগুলো এগুলো বলছি তো দশ হাজার টাকা, এগুলো একই দাম, ওইটা ছয় হাজার টাকা বলছি তো এগুলো আর কি।
এটা হুম ওকে,
আর একটা গ্লাসের ব্যাটারি আছে, এটা অনেক ভালো, মানে কি আমেরিকান ব্যাটারি, আমেরিকান ব্যাটারি না, এটা কভার, এটা কভার দিছে যে, এটা কভারে কভার দিছে যে, এটা এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
গ্লাসের কিন্তু কন্ডিশন তো একটু খারাপ দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম ছয় হাজার টাকা। ওকে,
এগুলা ছোট ব্যাটারি, made in Japan, made in Japan, বারো ভোল্টের, সাত এম্পিয়ার, মেড ইন জাপান।
হ্যাঁ সাত এম্পিয়ার। হ্যাঁ,
এগুলো পড়বে এক হাজার টাকা করে পার পিস, একদম এক হাজার টাকা।
এগুলোর দামটা বেশি হয়ে যাচ্ছে না ভাইয়া?
দাম তো বেশি না,
মানে যেগুলো যেহেতু এগুলো ইউজ ইউজ হয়েছে না,
আটশো টাকা করে, আটশো টাকা করে যান,
হ্যাঁ এগুলো ইয়া কমা, এম্পিয়ার কম তো এই জন্য আটশো।
আটশো টাকা করে।
ওকে,
এগুলো চাহিদা বেশি আবার, আটশো টাকা করে।
হুম
আর এখানে রিং বাই আছে, রিং বাই এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে।
রিং বয়া, হ্যাঁ পনেরোশো।
হ্যাঁ, আর ফটোকপি মেশিন, হ্যাঁ ক্যাননের, এটা এটা একদম ফ্রেশ ছিল, ক্যাননের,
ওকে, হ্যাঁ হ্যাঁ
ক্যাননের ফ্রেশ ছিল আর কি। এটা এটা আগে দাম দিয়েছিলাম সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা, এটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ।
হ্যাঁ, আর মোটর আছে available, Suzuki Japan technology, হ্যাঁ সুজুকি এক গোড়া, হ্যাঁ হ্যাঁ এগুলো পড়বে আপনার সাতচল্লিশশো টাকা করে।
ওকে, Japan technology এক গোড়া দশ এম এম। ওকে, তারপরে ভাই হ্যাঁ
আর আপনার গ্লাস সেট আছে আঠারো পিসের গ্লাস সেট, এগুলো পড়বে আপনার বারোশো টাকা করে, আঠারো পিস বারোশো টাকা।
আচ্ছা,
সিসি ক্যামেরা আছে বারোশো টাকা পার পিস, বারোশো টাকা।
ওকে, জুতো রাখছেন নাকি ভাইয়া?
আর এই জুতো আছে, শু জুতা, এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে।
জুতা কোথা থেকে আনছেন ভাইয়া?
আছে জুতা, এগুলো পরে মাঝে মধ্যে স্পেয়ার ফেলে রাখি আর কি, এগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, এক এক হাজার টাকা।
ক্যাশ এগুলা
আর এই শু হচ্ছে যে
এক হাজার টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা নিতে পারেন।
আর ডিবিআর আছে, ডিবিআর আছে এগুলো পার পিস দুই হাজার টাকা করে।
ডিবিআর, হ্যাঁ দুই হাজার।
ডিবিআর অ্যাভেলেবেল অনেক আছে, একশো পিস তিনশো পিস আছে।
ওকে,
আর স্যামসাং এর একটা inverter
inverter washing machine,
washing machine, inverter washing machine Samsung এর ইনভার্টার, এই Digital inverter Samsung এর পনেরো কেজি, এটা পড়বে হ্যাঁ পনেরো কেজি, একদম ফ্রেশ মাল।
digital inverter. হুম এটা কি হাইড্রোলিক কিনা?
এটা প্যাকেট থেকে ব্যবহার হয় না, আনইউজ, একদম ফ্রেশ মাল। এটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, এটা তেরো কেজি না?
হ্যাঁ তেরো কেজি।
ওকে, তারপরে ভাইয়া হুম
আর ফটোকপি মেশিন এগুলা Toshiba four double five, Toshiba model এরকম তিনটা আছে, এগুলো পড়বে আপনার ষাট হাজার টাকা করে।
হুম হুম ওকে,
আর পোর্টেবল এসি আছে, পোর্টেবল এসি পড়বে আপনার আকাই, এটা ফ্রেশ একদম, কার্টনটা ছিঁড়ে গেছে আর কি, চালু চেক করে নিতে পারবে, একশো পার্সেন্ট চালু, গ্যারান্টি দেবো, কোনো কাজ কাম হয় নাই, অরিজিনাল চালু।
পোর্টেবল এসি চালু চেক করে নিতে পারবে। হুম হ্যাঁ হ্যাঁ
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস একদম।
ওকে,
আর এটা আনফ্রেশ একটা আছে, কভারটা নেই, আনফ্রেশের কারণে এটা বাইশ হাজার টাকা।
হুম হুম ওকে
এটা ভালো খারাপ যেরকম আছে সেরকম পনেরো হাজার টাকা।
ওকে
আর দুটো না এসি আছে মিডিয়া, ওটা পড়বে তিরিশ হাজার টাকা।
দুই টানা এসছি তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আর ম্যানুয়াল ওয়াশিং মেশিন, manual washing machine Surf একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
ম্যানুয়াল, হ্যাঁ
এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার। তারপরে সিঙ্গেল, হুম
এটা এটা অকশনাল মাল, অকশনাল মাল সিঙ্গারের অকশনাল মাল একদম ফ্রেশ আছে।
হুম হুম
এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
ওকে
এটা পড়বে আপনার একদম বারো হাজার টাকা, ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা, হ্যাঁ ওকে হুম হুম হ্যাঁ
আর এটা এলজি পনেরো কেজি, এলজি পনেরো কেজির বড় মালের অনেক চাহিদা বেশি। এটাতে কম্বল কম্বল ওয়াশ করা যাবে, বাড়ি জিনিস ওয়াশ করা যাবে।
এটা অনেক বড় তো, হ্যাঁ
এটা পড়বে আপনার এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, হ্যাঁ
আর এটা সার্ফ, এই সার্ফ ওয়াশিং মেশিনটা একদম আঠারো হাজার টাকা।
শার্পের, হ্যাঁ আঠারো,
হ্যাঁ, made in Japan, made in Japan, Japan.
okay made in Japan, হ্যাঁ শার্প, হ্যাঁ
এই সার্ফ আঠারো হাজার টাকা। আজকে ম্যাক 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 অনেক ম্যাক আছে, বিভিন্ন মডেলের ম্যাক।
বাহ,
এই ম্যাক হ্যান্ড ম্যাক নির্বাচনের কারণে, উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্য যে কোনো মালামাল বিক্রি করার জন্য এগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে, দুশো পিস মতো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো পড়বে আপনার পার পিস এভারেজে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
হ্যাঁ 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 এগুলো সেম এক হাজার টাকা করে, যেরকম মডেল নেবেন নেন অ্যাভেলেবেল আছে।
এগুলো ভাইয়া এক হাজার, অনেকগুলো মাইক, হ্যাঁ
এগুলো দুশো পিস মতো হবে, এগুলো এক হাজার টাকা করে।
বাহ, ওকে।
আরেকটা এই বাটা ফিল পার্লারে, বিউটি পার্লারের বিউটি পার্লারের মেশিন একদম চালু আছে, সেখানে ইউজ করা যাবে, বিউটি পার্লার ইউজ করা যাবে।
এটা কি পার্লার ইউজ করে? হুম হুম অথবা সেলুনও ইউজ করতে পারে। হুম হুম
এগুলো পড়বে আপনার হ্যান্ড ওয়াশ আর কি মেশিন, এটা এটা পড়বে আপনার আট হাজার টাকা।
হুম হুম আট হাজার।
আর উন্ডে উন্ডে এসি আছে, উন্ডে ডাবল কাটে যেগুলো আগে উন্ডে এসি, এটা মনে হয় দেড় টন হবে।
হুম হুম
হ্যাঁ, এটা কমবাট সহ আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর কুলারগুলো ভাইয়া বলে দেন।
আর কুলার, কুলার এবার এসে বিভিন্ন রকমের আছে, কুলার আছে প্রায় সত্তর আশি পিস মতো হবে, এবার এসে পাঁচ হাজার টাকা করে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এভারেজ
হ্যাঁ, পাঁচ হাজার টাকা করে।
এভারেজ পাঁচ হাজার টাকা করে কুলারগুলো।
হ্যাঁ, হিটাচি মেশিন জাপানি পাঁচ কেজি ডিজিটাল, হিটাচি মেশিন পাঁচ কেজি ডিজিটাল, এটা ওয়ান টেন, এটা কম্বাট সহ দেবো, কম্বাট সহ দিলে এটা বারো হাজার টাকা।
হ্যাঁ ওয়াশিং মেশিন, হুম ওকে
আর এটা হায়ারের, হায়ার একদম ফ্রেশ মাল টু টোয়েন্টি, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা ফিক্স প্রাইস।
হুম হুম ওকে
এটা একটু স্পট আছে, একটু কমা রাখবো, স্পট আছে, স্পটের কারণে কমা রাখবো, এটা বারো হাজার টাকা।
হুম
তোশিবা, তোশিবা না না সানিও, সানিও সানিও জাপানি।
ওকে সানিও এটা, হুম
এবার এটা এটা ফ্রেশ আছে, সানিও এক ব্র্যান্ডের, এটা ফ্রেশ মাল, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো,
এটা একটু একটু আনফ্রেশ, এখানে সোসের এখানে একটু আনফ্রেশ আছে, এটা পড়বে আট হাজার টাকা।
হুম হুম কিন্তু চলবে কিনা, কাজ করবে কিনা?
হ্যাঁ চলবে, চালু আছে, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা সার্ভার আছে, এটা একটু আনফ্রেশ, এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
হুম হ্যাঁ চোদ্দো, হ্যাঁ
এটা সানিও আছে, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো, হ্যাঁ
ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে, এগুলো আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা।
হুম আট হাজার, দেখো সাত কেজি। ওকে,
আর এইতে প্রিন্টার মেশিন আছে, প্রিন্টার মেশিন একদম মূল্য, একদম মূল্য, একদম নিম্ন মূল্য দিয়ে দেবো।
প্রিন্টার,
প্রিন্টার মেশিন তো অনেক হয়ে গেছে, জমে গেছে, যার কারণে একটু চাহিদা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কেউ যদি ব্যবসা করার জন্য নেয়, ওই ছোটোগুলো এবার এসে ধরবো আপনার এক হাজার টাকা করে, আর বড়গুলো ধরবো তিন হাজার টাকা করে।
হ্যাঁ এক হাজার, হ্যাঁ তিন হাজার,
আর যদি খুচরা কেউ যদি নেয়, দুই একটা কেউ যদি নেয়, সেক্ষেত্রে বারোশো টাকা, ওগুলো পঁচিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ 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 তিন হাজার পাঁচশো। ওকে, এই যে বড় মানে এই টাইপের প্রিন্টারগুলো আপনারা খুচরা পঁয়ত্রিশশো টাকা দিতে পারবেন।
হুম বিভিন্ন মডেলের আছে, Samsung, Canon, Brother, S P, Samsung, Epson, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
Epson, হুম
এগুলা ফটোস্টেট মেশিন, এগুলা এগুলো ভালো খারাপ তো আমরা জায়গা দেখি নেই, চালো এরকম আট পিস আছে, এগুলো পড়বে আমরা ছয় হাজার টাকা করে।
ফরেস্ট, হুম আট ছয় হাজার টাকা করে এই ফটোকপি মেশিন।
হ্যাঁ, আর পিসি আছে পঁয়ত্রিশ পিস মতো পিসি হবে এসপি ব্র্যান্ডের, এসপি ব্র্যান্ডের এগুলা কেউ যদি নেয় দুই হাজার টাকা করে।
ওকে, পিসিগুলো, হ্যাঁ হুম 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 কন্ডিশন বাজে,
কন্ডিশন মোটামুটি চালু আছে, কিন্তু হার্ড ডিস্ক র্যামটা লাগাতে হবে।
আচ্ছা দুই হাজার টাকা করে।
হ্যাঁ, দুই হাজার টাকা করে।
ওকে,
আর আমার কাছে বিভিন্ন রকমের ক্লিনার আছে, এই ক্লিনার এগুলা এগুলা দেখেন, এগুলা চায়না ভাষা,
ক্লিনিং ক্লিনার, হ্যাঁ এগুলো আমরা বুঝবো না।
এগুলা বোঝা যাচ্ছে না। এই ক্লিনার এগুলা এগুলা পড়বে আপনার একশো টাকা করে।
ওকে, হুম হুম
এগুলা ওয়াশ করে আর কি, যে কোনো জায়গায় পরিষ্কার করার জন্য একদম নিট এন্ড ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়।
হুম
এগুলো পড়বে আপনার একশো টাকা করে।
একশো,
আর বিম বিম আছে থালা বাসন ধোয়ানোর জন্য, এগুলো পড়বে আপনার দেড়শো টাকা করে।
হুম হুম দেড়শো,
এখানে অ্যাভেলেবেল মাল আছে বিভিন্ন রকমের। টয়লেট সামগ্রী যদি কেউ নেয়, ব্যবসা করার জন্য কেউ নেয়, তাহলে তাকে কমার সময় আমি আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, লটে দিয়ে দেবো।
হ্যাঁ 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 লটে দিয়ে দিবেন পাইকারি। এই যে অনেক ধরনের অনেক কিছু আছে এখানে।
হ্যাঁ, অনেক ধরনের আছে। আর এই ফ্রিজ, এই ফ্রিজ এটা ফ্রিজ আজকে একদম কমাই দেবো।
তারপর ভাইয়া ফ্রিজ, হ্যাঁ হ্যাঁ
এগুলা এটা এটা দেবো সাত হাজার টাকা, পঁচাত্তর লিটারের, এটা সাত হাজার টাকা।
এটা পঁচাত্তর লিটার মনে হয়। হুম
এটা পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার।
এগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে মিনি ফ্রিজ, মিনি ফ্রিজ সাড়ে পাঁচ হাজার টাকা করে, সাড়ে পাঁচ হাজার টাকা পঞ্চাশ লিটারের।
একটা খুলে দেখান ভাইয়া। এই যে পঞ্চাশ পঞ্চাশ লিটারের, হ্যাঁ
আর এগুলো সাত হাজার টাকা।
সাত হাজার, হ্যাঁ
আর এটা পড়বে আপনার এগারো হাজার টাকা, হ্যাঁ ডাবল ডোরের এগারো হাজার টাকা ফিক্স প্রাইস।
ডাবল ডোরের, হ্যাঁ তারপরে এটা
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
ডাবল ডোর, হ্যাঁ
এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো। ভাই আগে চলে যান, হ্যাঁ দশ হাজার, হ্যাঁ এটাও
এটা এটা দশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা,
ওকে। ওগুলো বড়গুলো একটু দশ হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা করে।
আর কুকারিসের মালামাল আছে,
হ্যাঁ,
এটা পড়বে আপনার আটশো টাকা করে।
আটশো,
এটা পড়বে আপনার আটশো টাকা করে, এস এস এর ফ্রাইদানি।
হ্যাঁ আটশো, হ্যাঁ হ্যাঁ
এটা পড়বে আপনার পাঁচশো টাকা করে, অ্যালুমিনিয়ামের ফ্রাই নন স্টিকের ফ্রাইদানি।
পাঁচশো, হ্যাঁ হ্যাঁ
আর এখানে ওই গিয়ে আছে tiffin box, available tiffin box আছে।
tiffin box,
টিফিন বক্সগুলা আটশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম। তারপরে ভাই এগুলো এসিগুলো?
এগুলা তো আপনার ওই ইনডোর ইনডোর আউটডোর আছে।
আচ্ছা,
আউটডোর এটা ফার্স্ট এসি, এটা ফার্স্ট এটা এটা রাখা যাবে আপনার তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ আউটডোর আছে, ও আউটডোর মুখে আছে, আউটডোর সহ ইনডোর সহ তেতাল্লিশ হাজার টাকা।
আউটডোরটা কোথায় রাখা? আচ্ছা, আউটডোর পাশে রাখা আছে। তেতাল্লিশ,
আর মিডিয়ার মধ্যে আছে আপনার
হ্যাঁ
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ
আর এগুলো যদি ইনডোর যদি কেউ নেয়, দুইটা ইনডোর আছে, দুইটা তিন চারটা ইনডোর আছে, এরকম ইনডোর কেউ যদি নেয় পনেরো হাজার টাকা করে।
হুম পনেরো, ওকে
আর এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে।
পাঁচশো,
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা, আটশো টাকা, ছশো টাকা, এগুলো দুশো টাকা।
হুম হুম দুইশো, হ্যাঁ
আর চামচ আছে এখানে দেড়শো, দুশো টাকা, তিনশো টাকা শুরু করে চামচ আছে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রজেক্টর আছে, প্রজেক্টর ভালো খারাপ যেরকম আছে সেরকম তিন হাজার টাকা করে।
এই যে প্রজেক্টর, হ্যাঁ পার পিস তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা করে।
ওকে
আর গ্লাস সেট,
ভাইয়া,
গ্লাস সেট বিভিন্ন রকমের গ্লাস আছে, পার পিস এভারেজে যেটা নেবেন নেন, এভারেজে ষাট টাকা করে, যেরকম মডেল নেবেন নেন।
হুম হ্যাঁ হ্যাঁ এখানে যেরকমই নেবেন
হ্যাঁ গ্লাস ষাট টাকা করে পার পিস একদম।
ষাট টাকা। তারপরে ওই জগ, তারপরে প্লেটগুলো বলে দেন।
হ্যাঁ জগ এগুলো আছে আপনার তিনশো টাকা করে।
তিনশো, হ্যাঁ। আর ভাতের প্লেট,
হ্যাঁ এই এরকম
ফলের ঝুড়ি, ফলের বাটি
এটা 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 পড়বে আপনার তিনশো টাকা করে পার পিস তিনশো টাকা।
তিনশো, তিনশো। তারপরে ভাতের ডিশ ভাইয়া?
বাটের ডিশটা অ্যাভেলেবেল নাই, কম।
আচ্ছা ওকে,
আয়রন আছে, ন্যাশনাল আয়রন, এগুলা ষোলোশো টাকা করে।
ষোলোশো।
হ্যাঁ, আর আপনার ক্যামেরা আছে, হ্যাঁ ক্যামেরা অনেক মডেলের ক্যামেরা আছে।
ওকে, ক্যামেরা, হ্যাঁ একটা একটা দাম বলেন।
এগুলো এগুলো ক্যামেরা এগুলো ডিজিটাল ক্যামেরা এগুলো এগুলো যদি কেউ নেয় যেরকম আছে সেরকম দুই হাজার টাকা করে। আর ভিডিও ক্যামেরা আছে যেরকম আছে সেরকম তিন হাজার টাকা করে।
হুম
আর এটা পড়বে আপনার, এটা পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এখানে বিভিন্ন ক্যামেরা আছে, আমি দুইটা দেখাই।
এই যে
এগুলো তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে।
এটা এই যে তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা। হ্যান্ড ভিডিও তিন হাজার টাকা, ক্যামেরা দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এটা এটা পনেরোশো টাকা, পুরোনো দিনের কলার গান পনেরোশো টাকা।
শোপিস। হ্যাঁ,
আর এটা আলাউদ্দিনের সারাক পনেরোশো টাকা। আর ছোট একটা টিভি আছে, এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
টিভি দুই হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আর এই পাখির বাসা, পাখির বাসা বিভিন্ন জায়গায় আমার থেকে অর্ডার নিচ্ছে তো, এই পাখি পাখির বাসাগুলা বিভিন্ন গাছে বাগানে লটকানো দেওয়ার জন্য। হ্যাঁ, গাছে এগুলা বাইরের বাইরের এরকম আমার কাছে পাঁচশো পিস মতো হবে।
এগুলো কে বানাইছে ভাইয়া?
এগুলো পড়বে আপনার আটশো টাকা করে।
আটশো।
হ্যাঁ, আর ছোটটা পড়বে আপনার ছয়শো টাকা করে।
হ্যাঁ
এরকম যদি শত শত নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। এই এই ক্যামেরাগুলো ভাইয়া কত করে বলছেন?
এগুলো তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
আর এগুলো বাটি এগুলো আছে অ্যাভেলেবেল, এইটা পড়বে আপনার এক হাজার টাকা করে।
স্বর্ণের বাটি
এগুলো পড়বে আপনার আটশো টাকা করে। আর গেট লাইট আছে, গেট লাইট এগুলো পড়বে আপনার বারোশো টাকা করে।
লাইট, হ্যাঁ বারোশো।
হ্যাঁ, এগুলো তো আমার, এগুলো হচ্ছে হারিকেল, হারিকেল হারিকেল এগুলো আবার জাহাজে যাবে, এগুলো এখানে ব্যবহার করা যায়।
আর এগুলো কি ভাইয়া? হারিকেন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এই এই টেপ রেকর্ডারটা
ট্যাবলেট রেকর্ডারটা পড়বে আপনার দুই হাজার টাকা। ছোটোগুলো এগুলা এগুলো আমার এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার। হ্যাঁ,
আর প্রজেক্টর এটা চালু ধরো, এটা একদম ক্লিয়ার চালু, এরকম আছে দুইটা একদম নিখুঁত ক্লিয়ার চালু, দেখা দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা চালু আছে, চালাইয়ে ভিডিও কলে দেখা দেবো।
মুখটা দেখেন। হুম, হ্যাঁ হ্যাঁ,
এরকম দুইটা প্রজেক্টর আছে চালু, এগুলো আপনার বিশ হাজার টাকা করে পড়বে। হিটারসি
ওকে,
বিশ হাজার টাকা করে পড়বে। আর প্লাস বিভিন্ন মডেলের প্লাস আছে, যেরকম মডেল নেবেন নেন তিনশো টাকা করে, তিনশো টাকা, এই তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো। হ্যাঁ হ্যাঁ, যেরকমই নেবেন নেন তিনশো টাকা।
আর ব্রাশ এগুলা আপনার দুশো টাকা করে, বাইরের জার্মানি ব্রাশ লেখা আছে জার্মান।
হুম, আচ্ছা, এটা কি ভাইয়া? এটা
এটা হচ্ছে, এটা হচ্ছে চিনতে পারতেছি না এটা কি জিনিস। এটা এখানে অনেক ফাংশন আছে, এখানে অনেক ফাংশন আছে, এখানে এই মেশিনটা ঘুরতেছে সিসি ক্যামেরার মতো, এটার মতো। এটা কি জিনিস চিনতেছে না।
ক্যামেরা
এটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার। আচ্ছা রাখি দেন, দেখি তো। চার হাজার টাকা এটা। ওকে, শার্পের কি এটা?
আর Sharp oven, oven micro oven packet করা একদম ফ্রেশ মাল,
micro oven. এখানে একদম কার্টুন করে না,
কার্টন করা। এটা প্যানাসোনিক, প্যানাসোনিক প্যানাসোনিক এটা পড়বে আপনার
প্যানাসোনিক। হ্যাঁ,
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা
আর এখানে মডেল আছে, বিভিন্ন মডেলের আছে, এগুলা পড়বে আপনার ছয় হাজার, সাত হাজার।
এরকম হবে। হ্যাঁ,
হ্যাঁ, তারপর এখানে আছে সাত ছয় হাজার, সাত হাজার, আট হাজার। আর ইনভার্টার একটা ওভেন আছে, এই এলজির ইনভার্টার একদম চালু, ফ্রেশ, একদম ফ্রেশ ইনভার্টার চালু।
হুম, মাইক্রো মাইক্রো
এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার।
আর এটা স্টিল ব্লেন্ডার আছে, অ্যাভেলেবেল আছে সাতশো পঞ্চাশ ওয়াটের, এগুলো পড়বে আপনার চার হাজার আটশো টাকা।
হুম, চার হাজার আটশো। ওকে। তারপরে ওয়াশিং না ড্রায়ার এগুলো?
এগুলা ওয়াশিং, এটার কভারটা নেই, এটা কভার না থাকার কারণে এটা চালু আছে, একদম চালু আছে, ক্লিয়ার চালু আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এটা যদি নেয় তেরো হাজার টাকা, আর এটা এটা নিলে পনেরো হাজার টাকা, ক্লিয়ার চালু আছে।
তেরো, পনেরো হাজার।
আর চামচ, পিতলের চামচ পার পিস এক পিস ছশো টাকা করে, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো অ্যাভেলেবেল আছে, হাজার হাজার পিস আছে এই চামচগুলা।
ওকে
যারা প্র্যাকটিক্যালে দেখতেছে সবাই নিতেছে।
হুম
এগুলো যদি কেউ অর্ডার করে হাজার হাজার পিস দেওয়া যাবে। এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস।
ওকে। তারপর ভাইয়া এই এই সাইডে এগুলো তো বলেন নাই নাকি? এই পাশ দিয়ে যাবে নাকি এগুলো?
Right, right.
এই পাশ দিয়ে যান। ইয়া ভাইয়া ব্যাগটা কষ্ট করে ওখানে রাখি।
এটা মিক্সার মেশিন, এই মিক্সার মেশিন এটা ক্লিয়ার চালু আছে, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
মিক্সার। হুম আচ্ছা, আর ওইদিকে যাবেন না?
ইয়ার ফ্যাশনাল আছে, এটা তোশিবা, তিরিশ কেজি মনে হয় ওজন হবে, এরকম বাড়ি, অরিজিনাল জাপানি তোশিবা।
ইয়া হুম হুম
এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা
আর এগুলো হালকাগুলো আছে ছয় হাজার টাকা করে।
ওকে।
আর মাংস কাটার মেশিন, মাংস মাছ কাটার মেশিন, এগুলো পড়বে আপনার আট হাজার টাকা করে।
হুম হুম আট হাজার।
হ্যাঁ, আর গিজার, গরম শীতকালের জন্য যদি কেউ গিজার নেয়, গিজার আছে আমার কাছে, এখন তো কমায় সময় দিয়ে দিল মাত্র তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে গিজার।
হ্যাঁ হুম ওকে। ভাইয়া এই পাশে ভ্যাকুয়াম ক্লিনারগুলো বলেন।
বেগম বেগম ক্লিনার, এটা পড়বে আপনার আমেরিকান, এটা বেগম ক্লিনার, এটা চালু আছে, এটা পড়বে আট হাজার টাকা, এটা পড়বে আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা।
হুম আট হাজার। হুম এটাও আট হাজার টাকা।
আর কফির মেশিন আছে এরকম দুই তিনটা কফি মেশিন, এগুলো দশ হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ কফি মেশিন দশ হাজার টাকা করে। হ্যাঁ হুম
তিন পিসের ট্রাই, তিন পিসের ট্রাই আছে, বিভিন্ন ডিজাইনের তিন পিসের ট্রাই আছে ফাইবারের, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে, তিন পিস পাঁচশো টাকা, এক সেট, তিন পিসে এক সেট পাঁচশো টাকা।
হুম হুম পাঁচশো।
এগুলো তিন পিসের এক সেট প্লাস্টিকের, এগুলো পড়বে আপনার আড়াইশো টাকা করে।
আড়াইশো। লাইট
হাইজাক লাইট, এগুলো তিন হাজার টাকা করে।
তিন হাজার
এগুলো পড়বে আপনার, এটা এরকম আছে সোলারের, সোলারের সোলার দিয়ে চলে, প্যাকেট করা আছে, পনেরো পিস মতো হবে।
পঞ্চাশ। হুম
এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে, পার পিস পনেরোশো টাকা। এই চেয়ারের জন্য অনেক কাস্টমার পাগল হয়ে গেছে এই চেয়ারগুলা।
ও
এটা বসানো যাবে, শোয়ানো যাবে, ব্যালকনির মধ্যে লাগে রিল্যাক্স, বসে রিল্যাক্সে বা একদম হারাম।
হুম
এটা একদম বয়স্ক লোকেদের, হ্যাঁ, মাদের বাবাদের বয়স্ক, ওরার জন্য এগুলা এগুলা এটা পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
আর এটা ছোটো করা যাবে, চেয়ার হিসেবে করা যাবে, আবার শোয়ানো যাবে।
হুম হুম
এখানে এখানে তো মাল আছে, গোডাউনে অনেক মাল, অনেক মাল, এখানে তো অন্ধকার, গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে, স্টকে আমার কাছে অ্যাভেলেবেল মাল আছে।
কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে, অনেক ভালো। হুম হুম
এগুলো আপনার আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
হ্যাঁ, যারা ব্যবসা করবে ওরা যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, আর ওভেন এগুলা, ওভেন এগুলা পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে।
হুম, পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা করে।
ইলেকট্রিক ওভেন এগুলো তিন হাজার টাকা করে। গাড়ির ওয়াইফার। হ্যাঁ,
গাড়ির ওয়াইফার আছে এগুলো বাইরের জাপানি, এগুলো এখানে সব এখানে ওয়াইফার এগুলা।
হুম হুম
এগুলো যদি কেউ ব্যবসা করার জন্য নিয়ে যায় তাহলে এগুলো পড়বে আপনার আড়াইশো টাকা করে।
হ্যাঁ, আড়াইশো।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ব্যবসা করার জন্য কেউ যদি নেয় আমি কম বেশ করে দিয়ে দেবো।
আচ্ছা,
আর সোলা এগুলা ইনভেকশন সোলা, হ্যাঁ ইনভেকশন সোলা এগুলা, এগুলা
হ্যাঁ, কোনটা খুলেন। হ্যাঁ,
হ্যাঁ
এই যে চুলা, ওগুলো কত করে ভাইয়া?
এগুলা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
ওকে,
ট্রলি স্পিকার এটা অনেক ভারী, অনেক ভারী, অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা এই ট্রলি স্পিকারটা।
হ্যাঁ, আর এটা
স্টেবিলাইজার,
এটা এটা স্টেবিলাইজার ডিজিটাল মিটার, এটা পড়বে আপনার আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো। ওকে,
আর এগুলা এগুলা গাড়ির গাড়ির গাড়ি ওয়াশ মেশিন, হ্যাঁ গাড়ি ওয়াশ মেশিন এগুলো দেওয়া যাবে।
গাড়ি ওয়াশার
এগুলা পড়বে আপনার আট হাজার টাকা করে।
আট হাজার।
একটা আনফ্রেশ আছে এলজি দশ কেজির machine, manual machine, এটা পড়বে আপনার দশ হাজার টাকা, একটু আনফ্রেশ।
Washing machine, ওয়াশিং মেশিন। হ্যাঁ হ্যাঁ,
এটা একটা ওয়াশিং মেশিন, এটা চালু আছে, এটা পড়বে আপনার ফুল লোডিং ওয়াশিং মেশিন, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
আপনার এগুলো পড়বে আপনার আটশো টাকা করে।
আটশো।
আর এগুলা আপনার বাস্কেট টলি, এগুলো বত্রিশশো টাকা করে, আমেরিকান ক্লিয়ার একদম চালু, চাকা টাকা সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলা ডায়ার সানিও জাপানি ডায়ার মেশিন, এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার। তাহলে বিদায় নেই, হয়েছে আধা ঘন্টা হয়ে গেছে অলরেডি। তো ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, এই সকল নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি এসেও জিনিস কিনতে পারবেন।
পাইকারি খুচরা, পাইকারি খুচরা বিভিন্ন।
হ্যাঁ, পাইকারিও নিতে পারবেন, খুচরোও নিতে পারবেন, এসেও নিতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আপনার যেভাবে ভালো লাগে এভাবে আপনি দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।